بسم الله الرحمن الرحيم. والسماء ذات البرود واليوم الموعود وشاهد ومشهود قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود.

আর যে দেখে তার এবং সেই জিনিসের যা দেখা যায় মারা পড়েছে গর্তওয়ালারা যে গর্তে দাও দাউ করে জলা জ্বালানির আগুন ছিল যখন তারা সেই গর্তের কিনারে বসেছিল এবং ইমানদারদের সাথে তারা সবকিছু করছিল তা দেখছিল ওই ইমানদারদের সাথে তাদের শত্রুতার এছাড়া আর কোনো কারণ ছিল না যে তারা সেই আল্লাহর প্রতি মানেনি ছিল

যারা মুমিন পুরুষ ও নারীদের উপর জলম নিপীড়ন চালিয়েছে তারপর তা থেকে তওবা করেনি নিশ্চিত তাদের জন্য রয়েছে জাহান নামের আজাব এবং জালাপোড়া শাস্তি

আবার তিনি দ্বিতীয়বার সৃষ্টি করবেন তিনি ক্ষমাশীল প্রেমময় আরো মালিক শ্রেষ্ঠ সম্মানিত এবং তিনি যা চান তাই করেন তোমার কাছে কি পৌঁছেছে সেনা দলের খবর ফেরাউন ও সামুদে সেনা দলের কিন্তু যারা কুফুরি করেছে তারা মিথ্যা আরোপ করার কাজ লেগে রয়েছে অথচ আল্লাহ তাদেরকে ঘেরাও করে রেখেছেন তাদের মিথ্যা আরোপ করায় কোরআনে কিছু আসে যায় না বরং এ কোরআন উন্নত মাত্রার সম্পন্ন সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ